আমি জানি আমার লাইফ অনেক এখন ঝুঁকির মুখে। ওদের বিশাল একটা গ্যাং আছে যেটা আজ অব্দি কেউ মানে আজকে যেমন মানে আপনাদের সাপোর্টে যেটা আমি আজকে সবার সামনে বলতে পারছি, এইটা হয়তো মানে কেউ করতে পারেনি, যার জন্য এটা আসলে ধরতেও পারছে না যেটা আসলে কি হচ্ছে। আর যেটা আমি বলবো, আমার কাছে যেটা আমার কাছে খুব অবিশ্বাস্য মনে হচ্ছে যে একটা উবার অ্যাপস কিন্তু ইন্টারন্যাশনালি না, এটা আমরা আমাদের যাদের গাড়ি আছে, নর্মালি গাড়ি থাকলেও আমরা কি করি যে আমাদের টায়ার্ড লাগছে, যারা সেলফ ড্রাইভ করে বিশেষ করে, যেমন ও মাঝে মধ্যে কি করে যে বলতেছে কি চলো আজকে মানে বসুন্ধরায় যাব, কিন্তু ওইখানে পার্কিং করা অনেক কঠিন, তাহলে আমরা একটু উবারেই যাই, যেটা আমরা লাইফ সেফটি মনে করি। হ্যাঁ, এই সেফটিটা আমাদের কাছে এখন নেই। আমার মানে এইটা ভাবলেই মনে হয় নিজে তখনই ফিনিশড হয়ে যায়।
আইন শৃঙ্খলা বাহিনী কি বলবে, আশ্বাস দিয়েছে?
আমি থানায় গিয়েছি, থানার যে ওসি সাহেব ছিলেন রাজু ভাই, উনি যথেষ্ট হেল্প করেছেন। অ্যান্ড হচ্ছে কি ওনার যে অফিসার তাকে দায়িত্ব দিয়েছে, যে এসআই যে সবুজ নাম না, সবুজ কোর্টে দায়িত্ব দিয়েছে যে ওরা অলরেডি আমাদেরকে নিয়ে অন স্পটে গিয়েছে, যেখানে ঘটনাটা ঘটেছে ওইখানে গিয়ে ওরা সিসি ফুটেজে সব দেখেছে। ওরা মানে আশা করি এক দুদিনের মধ্যে সব মানে ডিটেলি বের করে ফেলবে। কারণ হচ্ছে কি, আমার বাড়ির সিসি ক্যামেরা থেকে উবারের আমি মানে নাম্বার প্লেটের নাম্বার, উবারের গাড়ি অল ডিটেলি পেয়ে গেছি। ওর হয়তো ওইখান থেকে উবার অ্যাপস থেকে ইয়ে করে ফেলেছে। আমরা একটা উবারও কমপ্লেনও করেছি না, কিন্তু ওইটার এখন পর্যন্ত ওইভাবে কোনো ফিডব্যাক পাইনি। আমার শুধু প্রত্যেকের কাছে যে একটাই রিকোয়েস্ট যে এই যে আমরা যে উবারটা মানে অ্যাপসটা যে ইউজ করছি আমরা, মানে কিসের ভরসা, মানে আমাদের আস্থাটা কোথায়? কারণ এখানে তো আজকে আমি নিচু মানে আজকে আমি মরে গেলাম, আজকে গুম হয়ে গেলাম, কিন্তু এভাবে তো অনেকের জীবন শেষ হয়ে যেতে পারে না। তা আমরা তো এখন কোনো সেফটিই পাচ্ছি না, লাইফের কোনো নিরাপত্তাই পাচ্ছি না আমরা, মানে এটা আমরা কি করব?
আপু, যেই নাম্বার থেকে কল দিয়েছিল উবার কিংবা আপনি করেছেন, ওই নাম্বারটা কি তারপরে ট্রাই করেছিলেন কি?
প্রথমত উবারে যে আমি কলটা করেছি, স্টার্টিং এ ওদের একটা নাম্বার আসে, বাট ওইটা যখন কল দিয়েছি তখন কিন্তু ওইটা জাস্ট উবার কল, একটা ফ্রি কল আসে। হ্যাঁ, ওইখানে কোনো ইয়ে আসেনি, ওদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা ওইটা আমি পাইনি, কিন্তু ওদের কিছু ডিটেল পেয়েছি, গাড়ির নাম্বার, এটা কিন্তু ওইটা হয়তো আজকালকের মধ্যে আমরা ওইটা পেয়ে যাব যে যে গাড়িটা যার নামে, এটা বিআরটিতে আমরা অলরেডি পাঠিয়েছি, পুলিশকে তো দিয়েছি, পাশাপাশি বিআরটিতেও আমরা পাঠিয়েছি, ওইটার যে মানে কার নামে গাড়িটা ওইটা আমরা পেয়ে যাব খুব দ্রুত। আর ওই গাড়িটি কে ইউজ করছে আমার মনে হয় না এটা খুব বেশি টাইম লাগবে যে এটার মানে অল কমপ্লিটলি এটার ইয়েগুলো আসতে। কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছে, আমি যেটা থিঙ্ক করছি এটা বিশাল একটা গ্যাং আছে এখানে।
আপু জিডি করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি করে এসেছে।
জিডি কপি আছে,
হ্যাঁ হ্যাঁ, জিডি কপি
দেখেন একটু।
জিডি কপিতে গাড়িতে রেখে আসছি, আর ওটাতে ডিটেল আছে,
আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে
এখানে আমার এখানে জিডি কপিতে ওইটা আমার বাসার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারটা আছে তো, সো এইটুকু আমি জাস্ট
আমি হোয়াটসঅ্যাপে সবাইকে দিয়ে দিতে পারবো আর কি, সমস্যা নাই।
এটা আমরা হোয়াটসঅ্যাপে জাস্ট ওই দুটো জিনিস আমি হিডেন রাখতে চাচ্ছি আর কি।
এটা জিডি কপি। হ্যাঁ,
আচ্ছা আপু, ওটা নেবনি সবাই। আচ্ছা আপু,
আমি দু একজনকে হোয়াটসঅ্যাপে দিয়েছি এটা।
এই যে আপনারা যারা মেয়ে বা নারী, এই যে ঢাকা শহরে বা সারা বাংলাদেশে কিন্তু এরকম এখন দেশের যে সিচুয়েশন অনুযায়ী কিন্তু আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে, মানে এটা নিয়ে কি বলবেন আসলে?
একদম না, একদম। আমি যেটা বলবো, আমাদের যে সরকার আছেন, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, মানে আপনারা যে মানে এইটা নিয়ে না আরো একটু বেশি গভীরভাবে আপনাদেরকে ভাবতে হবে। কারণ হচ্ছে আমরা না এখন মানে এই যে বের হচ্ছে, আমরা কিন্তু কোনো লাইফের এখন সেফটি একদম পাচ্ছি না। এটা আমার সরকার অ্যান্ড হচ্ছে আমার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট, এটা যে আজকে আল্লাহ আমাকে আমার সন্তানের কাছে আমাকে পাঠিয়েছে। এমন অনেক মানে অনেক সন্তানরা মা হারাচ্ছে, অনেক বাবারা মারা তার সন্তানকে হারাচ্ছে। কারণ আপনারা যদি মানে কঠিন না হন, আপনারা যদি এটা স্ট্রিক্টলি কিছু না করেন, তাহলে আমরা এটার কোনো মানে ইয়া পাবো না, কোনো বিচার পাবো না।
আপনি যখন মানে চিল্লাচ্ছিলেন ওই সময় কেউ সাহায্যের জন্য কেউ সামনে আসেনি?
আমার এইটাই অনেক বেশি অবাক লাগছে যে আমি এত জোরে জোরে গায়ে জোরে এত জোরে শাউট করছি, এইভাবে আমার হাত বের করে আমি গ্লাসের বাইরে আমি চিল্লাচ্ছি, চেঁচামেচি করছি, কে কে আছেন আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছে, এটা ওভার। একটা লোক কাছে আসলো, আমি না এটা মানে এইটা যখন চিন্তা করো আমি না পুরো মানে স্পেসলেস হয়ে যেটা কি করে পসিবল, এটা আমি কোন দেশে বসবাস করছি আমরা।
আরেকটা বিষয়, এটা কি আপনার সাথে কি বিগত দিনে বা সাম্প্রতিক সময় এমন কোনো ঘটনা ঘটেছে যার কারণে আপনার গতকালকের এই পরিস্থিতি তৈরি হতে পারে, নাকি এটা একটা গ্যাংয়ের মধ্যে আপনি পড়ে গেছেন?
আমি তো এটা আমার কখনো হয়নি, এটা ফার্স্ট টাইম। কারণ আমি উবারে মানে আমার লাইফে সব মিলে 2-4 দিন আমি চড়েছি কিনা আমার ডাউট। কারণ আমরা সবসময় একসাথে আমরা থাকি, আমি যেখানে যাই ও আমাকে প্রয়োজন শুটিংও ও নিজে গিয়ে আমাকে দিয়ে আসে। আমি উবারে খুব একটা আমি ইউজ করি না। উবার অ্যাপসটা আমি তো আগে বুঝতামই না, এই রিসেন্ট জাস্ট অ্যাপসটা আর কি আমি ইয়ে করছি।
এটা একটা গ্যাং থাকতে পারে।
এখানে আমার কাছে মনে হচ্ছে এখানে বিশাল একটা গ্যাং আছে, কারণ এখন যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুবই কম, আর এখানে মানে দায়িত্বটাও ঠিকঠাক করে পালন হচ্ছে না। কারণ আমরা রাত 10টার পরে আমরা দেখি রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ কিন্তু থাকে না, কোথাও থাকে না। এই যে নর্মালি আমরা আগে করতাম, আমরা গাড়ি নিয়ে রাত 2টা না 3টা না আমরা কিন্তু বেরিয়ে যেতাম, এটা কিন্তু এখন চাইলেও আমরা পারি না। মানে এটা তো এখন মনে হয় আমি যেমন এই আজকে আমি বেরিয়েছি, আমার কাছে মানে কেমন যদি আমার গাড়িতে 3-4 জন লোক, তারপর আমার ভয় লাগছে যে মানে কেমন যেন একটা মানে শরীরটা না এমন একটা ভার হয়ে আছে আমার, মানে মানে আমি সেফটি ফিল করছি না।
আপু, আমরা যেটা জানতে চাচ্ছি যে এটা কি শুধুই কি একটা ছিনতাইকারী বা যে কোনো একটি সচরাচর যেটা কৃষক এক হতে পারে, যে কোনো বিষয় নিয়ে হতে পারে সাম্প্রতিক সময়ে, এটা কি ধরে নিতে পারি আমরা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, নাকি পূর্বের সময় আপনার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনার কারণে গতকালকের এই পরিস্থিতি তৈরি হতে পারে? আমরা কোনটা ধরে নিতে পারি?
পূর্বের ঘটনা নয়।
না না না, আমার সাথে আমার তো আসলে ওইভাবে কারোর সাথে আমার ক্রাশ নেই। সো আমার মনে হয় না আমার সাথে পূর্বে, কারণ এটা তো উবার অ্যাপস না, উবার অ্যাপস এটা চাইলেও পসিবল না। কারণ একটা উবার অ্যাপস হয় কি, এটা আমরা তো অনেকেই উবারটা ইউজ করি। সো এটা যখন আমি কল দিব, ঠিক আশেপাশে যে ড্রাইভার থাকবে অ্যাভেলেবেল, যার কাছে যাত্রী থাকবে না, কিংবা 2-5 মিনিটের ডিস্টেন্সে থাকবে, ঠিক সেই ওটা রিসিভ করবে।
শেষ করে দেন এখন।
Okay, thank you.
মানে আপনি এখন কি চাচ্ছেন?
আমি যেটা চাচ্ছি, আমি জানি আমার লাইফ অনেক এখন ঝুঁকির মুখে। হ্যাঁ, হয়তো যারা, কারণ যেহেতু আমি ফেসবুকে শেয়ার দিয়েছি, এটা যেহেতু শেয়ারটা পোস্ট দিয়েছি, প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর পেজ থেকে শেয়ার হচ্ছে। কারণ এটা যখন তাদের কানে কিংবা চোখে নিশ্চয়ই পড়েছে, কারণ ওই ড্রাইভারের ছবি সহ আমি পাবলিশ করেছি। এটা এখন আমি যেটা চাচ্ছি, হোক আমার বিপদ, আমি সেটা নিয়ে একটু পরোয়া করি না। আমি চাচ্ছি আপনারা সবাই আমার পাশে থেকে আপনারাও এই জিনিসটাকে সুন্দরভাবে লিখে আমাদের প্রত্যেকটা, আমরা যে 20 কোটি মানুষ আমরা বসবাস করছি এই দেশে, সবাই যেন জিনিসটা জানে আর সবাই যেন সচেতন হয়, আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেন এটার প্রতি কঠোর একটা ব্যবস্থা নেয়। আমার জাস্ট এটাই চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নেই।
Thank you, ওটা আমি দিয়ে দেবো। ওঠেন না, ওঠেন না। সেটিং হলো ভাই, সেটিং হলো। ভাইয়া, আপা আপা রেডি হইলে বললেন। হ্যাঁ
ভাই, আমরা দেখুন পরে না, একটু খেয়াল রাখেন, আপনারা ভূত লাগাই হেলাই যাবে।
এই ভাই, এই মোবাইলটা কার? এই মোবাইলটা কার? মেহেদী ভাই, এই মোবাইলটা ভিতরে আনতে পার।
ঠিক আছে
এরকম বললে আমার ঘুম আসতেছে। ভাই চুপ করেন না, আমার ঘুম আসতেছে, এই জন্য আমি পিছায় খারাপ।
আপনি একটু চুপ করেন না ভাই।
আমি যদি নামাই তাহলে কিন্তু আমি পারবো না, আমি পারছি না, আমার মাইক্রোফোন। ভাই ভাই
ভাই, আপনার পুরো একটা থেকে একটু একটু একটু
আপু, কি ঘটনাটা ঘটেছে একটু বলুন।
মোবাইলটা আমার কাছে দিয়ে দাও।
আর একটু কোয়াইট হয়ে, আর একটু জাস্ট শুধু একজন আমাকে আস্ক করুক, দেন আমি বলি আর কি। কিংবা আমার শুরু থেকে লাস্ট অব্দি কি কি ঘটনা ঘটেছে ওইটুকু আমি আগে বলে নিই।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আসলে কি ঘটেছে জোরে বলেন আপু।
আসসালামু আলাইকুম। প্রথমত যেটা হচ্ছে, আমি তো উবারে খুব একটা যাতায়াত করি না।
কিন্তু আমার হাজব্যান্ড ও গ্রামে গিয়েছিল অ্যান্ড হচ্ছে আমার একটা ধানমন্ডিতে একটা মিটিং ছিল, খুব ইমার্জেন্সি একটা মিটিং ছিল। সো ওইখান থেকে ও আমাকে বললো যে তুমি উবারে যাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। নর্মালি ও আমাকে গাড়ি আর কি ভাড়া করে দেয়, তো আমি উবারে নর্মালি তো উবারে যেহেতু জানি যে ওটা একটা আস্থার একটা জায়গা, সেই জায়গা থেকে আমি উবারে কল করি। কল করে আমি ধানমন্ডি 32 নাম্বার আমি উবারে কল করি। কল করার পরে দেন আমার গাড়িটা 5 থেকে 6 মিনিটের মধ্যে চলে আসে। সে আফতাবনগর গেটে ছিল, দেন আমার শান্তার গেটে আসতে খুব বেশি টাইম লাগেনি। সো আসছে, আসার পরে সে নর্মালি যেভাবে আসে আমি জাস্ট গাড়িতে উঠি। ওঠার পরে সে আমাকে আবার জিজ্ঞেস করেছে আপনার লোকেশন কি ধানমন্ডিতে? আমি বললাম কি হ্যাঁ। আমি গেলাম, যাওয়ার পরে হাতির ঝিলে যখন উঠেছে আমি ওনাকে বললাম যে আপনি স্ট্রেট না গিয়ে মানে ওই যে ব্রিজের উপর দিয়ে না গিয়ে আপনি হচ্ছে কি একটু মানে বামে দিয়ে স্ট্রেট যান। বললো, আচ্ছা ঠিক আছে। তারপরে একটু মানে বলার মধ্যে তার কেমন জানি অ্যাটিটিউডটা একটু ভয়ঙ্কর, মানে থাকে না কিছু, তার হয়তো ভিতরে অন্য কিছু সে নিয়ে থিঙ্ক করছে আর মানে ভিতরে কিছু একটা কাজ করছে। দেন তখন সে কি করেছে যে আমাকে মানে আমি যেহেতু ধানমন্ডিতে যাব বনশ্রী থেকে, আমি তো স্ট্রেট যাব, সেটা না করে সে কি করেছে জাস্ট প্রথম যে ব্রিজটা হাতির ঝিলে ওঠার পরে সে ডানে চলে গেছে। ডানে যখনই টার্নটা নিয়েছে তখন আমি বললাম কি ব্যাপার, আমি তো ধানমন্ডি যাবো, আপনি ডানে কেন যাচ্ছেন? তখন সে আমাকে বললো আমি আপনার লোকেশনে নিয়ে যাচ্ছি। তা আমি বললাম আমার লোকেশন তো ডানে না, আমার লোকেশন তো স্ট্রেট। আর কালকে দিনটা মঙ্গলবার ছিল, নর্মালি রাস্তাঘাট একদম ফাঁকা। তারপর সে যখন ডানে টার্ন নিয়েছে তখন আমি আবার বললাম যে আপনি আমাকে এখানে রেখে দেন, আমি আপনার গাড়িতে যাব না। তখন বলছে কেন যাবেন না, আমি আপনাকে আপনার জায়গায় আমি নিয়ে যাচ্ছি। তখন বললাম ভাই দেখেন আমি আপনার যে পেমেন্টটা আসছে আমি ফুল পেমেন্টটা আপনাকে এখানে দিয়ে আমি এখানে নেমে যাব। তখন সে কি করেছে, তখন সে যখন দাঁড়াচ্ছিল না তখন আমি বললাম আমি শাউট করবো, আপনি যদি এখানে না দাঁড়ান তাহলে আমি কিন্তু শাউট করবো। তখন সে কি বোঝাই চুপ, কোনো কথা বলবি না। সে আমাকে অনেক জোরে একটা থ্রেট দিয়েছে। দেন তখন তো আমি একদম ভয়ে তখন আমি ইনস্ট্যান্টলি আমি গ্লাসটা খুলে দিয়েছি। তো আমার জাস্ট আমি তখন একটু চেপে সামনে এসে ঝুঁকে আমি বামে চেপে জাস্ট গ্লাসটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আমি খুব চিৎকার চেঁচামেচি করছিলাম যে হচ্ছে কি আমাকে বাঁচান, আমাকে জাস্ট আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে চলে যাচ্ছে, আপনারা কে আছেন আমাকে বাঁচান। আমি অনেক চিৎকার চেঁচামেচি করার পর মানে জায়গা মানে নিরিবিলি হলেও কিছু গাড়ি আসা যাওয়া করছিল, কিছু লোকও হাতের জেল তো কিছু লোকও হাঁটা চলা করছিল। বাট আমি মানে অবাক হলাম যে একটা মানুষের কোনো রেসপন্স আমি পাইনি। দেন হচ্ছে সে যখন মানে ইনস্ট্যান্টলি সে গাড়ির স্পিডটা আরো অনেক হাই করে ফেলেছে, কারণ হাতের জন্য নর্মালি যখন গাড়িটা 80 থেকে 100-তে যায় তখন কিন্তু এটা অনেক হাই, মানে নর্মালি ঢাকা সিটিতে অনেক হাই স্পিডে যখন যাচ্ছিল তখন আমি আরো আমার কাছে তখন মানে এমন হচ্ছিল যে সে যদি যে কোনো সময় স্প্রে করে ফেলে ওর কিছু একটা সে আমার মুখে ছিটে, তখন আমি মুহূর্তের মধ্যে আমি হয়তো সেন্সলেস হয়ে যাব। তো তারপর লাইফ আমি জানি না কি হতো।
তখন আমি কি করেছি, আমি ইনস্ট্যান্টলি সে যখন খুলছিল না, সে তখন আমাকে থাপা দেওয়ার ট্রাই করেছিল। দেন আমার হাতে গলায় আমি কি করেছি, আমি ডোরটা ধাম করে ডোরটা খুলে নিয়েছি। ডোরটা খুলে আমি পুরো ডোরটা আমি পুরো ইয়ে করে ফেলছি, আর জোরে আমি চিৎকার চেঁচামেচি করছি, কে আছেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে। তারপর সে কি করেছে, তারপর সে তখন দেখলো যে সে আমাকে হয়তো মানে সে একটা হুমকির মুখে চলে যাচ্ছিল, যে তার জন্য একটু রিস্ক মনে হয়েছিল, যেহেতু আমি অনেক জোরে শাউট করছি। দেন সে মোটামুটিভাবে কিছুটা একটু স্লো করেছে। তখন আমি জানটা নিয়ে জাস্ট জাম্প দিয়েছি, জাস্ট হাতির ঝিলে যখন আমাদের গুলশানে যেতে লাস্ট কর্নারে সেটা জাম্প দিয়ে দেন সে গাড়িটা অনেক হাই স্পিডে তো চলেই গেল। দেন আমি আগে নেমে, আমার ব্যথা আমি কি পেয়েছিলাম, আমার শরীরে কোনো আমার ইয়ে ছিল না, আমার মাথায় শুধু একটা জিনিসই কাজ হচ্ছিল, সে আমাকে মুহূর্তের মধ্যে কি করে ফেলে, যদি কোনো আমি কোনোভাবে সেন্সলেস হই তাহলে তো আমি শেষ। দেন আমি কি করছি, গাড়ি থেকে নেমে জাস্ট তখন তো আমার পুরো মনে হচ্ছে আমার মানে আমার পুরো মাথা ঘুরছিল। দেন আমি ওইখান থেকে জাস্ট রাস্তাটা ক্রস করে আমি জাস্ট ব্রিজের এই যে সাইডে আমি দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ফার্স্ট আগে কি করেছি, ওভারে ঢুকে গেছি যে আমি তার জিনিসগুলো আগে ইয়ে করবো, স্ক্রিনশট নেবো। ঢুকে দেখি যে সে অলরেডি ক্যান্সেল দিয়ে দিয়েছে। হয়তো এইটুকু ডিউরেশনে যে হয়তো আমার 30 সেকেন্ড কি কতটুকু আমি জানি না, যে ওইটুকু পার হতে আমার কতটুকু টাইম লেগেছে। তারপর স্ক্রিনশট নেবো কি আমি তার কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তখন আমি ওকে আগে কল দিইনি, আমার একটা ফ্রেন্ড আছে পুলিশ, তো আমি ওকে আগে কল দিয়েছি। কল দিয়ে বললাম আমার এই অবস্থা। তখন ও আমাকে বললো যে তুমি আগে ইয়ে করো। ও না, এর মাঝে আরেকটা লোক জাস্ট পথচারী, আমি যখন ইয়ে করে আসতে পড়ে গেছি তখনও কেউ যায়নি, পড়ে যাওয়ার পর আমি যখন উঠে নিচে নিচে উঠে আসছি, উঠে আসার পর যখন ওই পারে গেছে একটা লোক বলতেছে কি যে উনি আপনার কেউ না। তো আমি বললাম আমি একটা মেয়ে মানুষ এভাবে চিৎকার করছি, আপনার কাছে এভাবে আমি পড়ে গেলাম গাড়ির থেকে নেমে, তারপর আপনার কাছে মনে হচ্ছে যে সে লোকটা আমার কেউ। তখন নিজের কাছে তো অনেক অসহায় লেগেছে, মনে হচ্ছে পুরো পৃথিবীটা মনে হচ্ছে আমি নতুন করে একটা নতুন একটা জীবন পেয়েছি। কেন আমি আমার ফ্রেন্ডকে ফোন করলাম, ফোন করার পর সে আমাকে বললো তুমি এখনই আগে থানায় যাও, থানায় গিয়ে জিডি করো, দেন বাকিগুলো অন প্রসেস চলতে থাকবেন। তারপর আমি তারপরে গিয়ে ওকে কল দিয়েছি, ও আমাকে বললো তোমার পরিচিত কেউ থাকলে তুমি থানায় যাও। তখন আমি থানায় যাওয়ার, আমি ওইখান থেকে বাসায় আমি কিভাবে যাব ওইটাই আমার আর ইয়ে মানে সাহসে কোলাচ্ছিল না যে আমি বাসা অবধি কিভাবে যাব। যাই হোক, পরে আমি অনেক কষ্ট করে বাসা অবধি কষ্ট করে গিয়েছি, আমি আর কালকে থানায় আর ওইভাবে যাইনি। এই হচ্ছে আমার মানে গতকালকের ঘটনা। আমার মানে কি বলবো, আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে থাকে না, আমার যেটা আমি ফিল করি যে আমাকে একটা মানুষ গুলি করে মেরে ফেলেছে, কিন্তু গুলি করছে সেটা কিন্তু আমি 2-5 মিনিট 20 মিনিট আধা ঘন্টা পরে মারা যাব, হ্যাঁ ওই মৃত্যুটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে ইজি, বাট একটা মানুষ যেগুলো আমরা রীতিমতো যেটা দেখে যাচ্ছি, যে যেটা হয় যে যেটা মানুষকে মানে ওম করে ফেলে। তারপর বিশেষ করে আমাদের এজের মেয়েগুলোকে যে হারে টর্চার করে, মানসিক টর্চার, রেপ করে, মানে আমার মাথায় অল টাইম খালি ওইটাই ঘুরছিল যে আল্লাহ আমাকে মানে মনে হচ্ছে নিজে হাতে ধরে আমাকে বাঁচিয়ে দিয়েছে এত বড় একটা বিপদ থেকে।
আপনি কি মনে করেন যে আপনার পূর্ব পরিকল্পনা অনুযায়ী আপনাকে কেউ মানে শত্রু আছে কিনা, মানে আপনার কি মনে হয়?
প্রথমত তো এটা উবারের অ্যাপস, এটা তো আমি তো কোনো ড্রাইভারকে চিনি না। সো এখানে হয় কি, উবারটা যেটা হয় যে মানে যে কাছাকাছি থাকে ঠিক তাকেই অ্যাপসটা কানেক্ট করে দেওয়া হয়। হ্যাঁ, আমি যেটা থিঙ্ক করছি সেটা হচ্ছে সম্ভবত তাদের একটা বিশাল একটা গ্যাং আছে, যেটা এখন আমরা যেমন মানে লাইফে কোনো সেফটি পাই না।